আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার অন্তর এক গভীর দুঃখ, কষ্ট বা যন্ত্রণায় ভারাক্রান্ত হয়েছে? যখন আপনার চারপাশে সবাই হাসছে কিন্তু আপনার ভেতরে এক নীরব ঝড় বইছে? যখন আপনি আপনার কষ্টগুলোকে কাউকে বলতে পারছেন না, কারণ আপনার মনে হচ্ছে কেউ বুঝবে না, কেউ শুনবে না। আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের কষ্টগুলো মানুষের সামনে গোপন রাখি। আমরা লোকলজ্জা বা মানুষের তিরস্কারের ভয়ে আমাদের কষ্টগুলোকে নিজের মধ্যে চেপে রাখি। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। আমাদের এই গোপন কষ্ট আল্লাহ জানেন। আমরা জানব কেন আমাদের নীরব বেদনা আল্লাহর কাছে মূল্যবান এবং কিভাবে এই কষ্টই আমাদের জন্য আল্লাহর রহমত ও নৈকট্য অর্জনের এক মাধ্যম হতে পারে। কোরআন, হাদিস ও নবী রাসূল এবং সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। মানুষের জ্ঞান সীমিত, তারা কেবল আমাদের বাহ্যিক অবস্থা দেখতে পায়, আমাদের হাসি মুখ দেখতে পায়, কিন্তু আমাদের অন্তরের গভীরে কি কষ্ট লুকিয়ে আছে তা তারা জানে না। মানুষ আমাদের সাময়িক কষ্টকে হয়তো সাময়িক সমাধান দিয়ে দূর করার চেষ্টা করবে, কিন্তু আমাদের আত্মার যন্ত্রণা তারা উপলব্ধি করতে পারে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা গাফিরের ১৯ নং আয়াতে বলেন, তিনি আল্লাহ চোখের চুরি ও অন্তরে যা গোপন রয়েছে তা জানে। এই আয়াতটি প্রমাণ করে যে আমাদের প্রতিটি নীরব কষ্ট, আমাদের প্রতিটি গোপন দুশ্চিন্তা, আমাদের অন্তরের ভাবনা আল্লাহ তাআলা জানেন। যখন আপনি আপনার কষ্টের কারণে নীরবে কাঁদেন, যখন আপনার চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে, তখন আল্লাহ তাআলা আপনার সেই অশ্রুবিন্দু দেখেন এবং আপনার ভেতরে সেই যন্ত্রণাকে অনুভব করেন যা অন্য কেউ দেখে না। এই দুনিয়ার জীবনে আমাদের উপর যে কষ্টগুলো আসে তা অনেক সময় আমাদেরকে নীরবে সহ্য করতে হয়, কারণ আমাদের এই কষ্টগুলোর জন্য হয়তো কোনো মানুষ দায়ী নয়, বা হয়তো আমাদের কষ্টের কথা কাউকে বলে তাদের উপর বোঝা চাপাতে চাই না। এই নীরব কষ্টই আমাদের অন্তরের ইমানকে পরীক্ষা করে। যে ব্যক্তি তার কষ্টকে আল্লাহর কাছে গোপনে রেখে কেবল তার কাছে দোয়া করে, তার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি, কারণ সে তার কষ্টকে আল্লাহর কাছে পেশ করেছে, কোনো মানুষের কাছে নয়। এই আমলটি আমাদের তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসার এক অনন্য শিক্ষা দেয়। নবীদের জীবন থেকেও আমরা এক অসাধারণ দৃষ্টান্ত পাই। নবী ইয়াকুব আলাইহিসসালাম যখন তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালামকে হারিয়েছিলেন, তখন তার অন্তর এক গভীর শোকে আচ্ছন্ন ছিল। তিনি এত বেশি কেঁদেছিলেন যে তার চোখ সাদা হয়ে গিয়েছিল। কিন্তু তার এই দুঃখের কথা সবার সামনে তিনি প্রকাশ করেননি। তিনি কেবল বলেছিলেন, আমি আমার দুঃখ ও বেদনা আল্লাহর কাছে পেশ করছি।
সূরা ইউসুফ আয়াত ৮৬। তার এই নীরব কষ্ট এবং আল্লাহর কাছে তার এই অভিযোগ তার ইমানের গভীরতা প্রকাশ করে। আল্লাহ তার এই কষ্টের প্রতিদান দিয়েছিলেন এবং বহু বছর পর তার প্রিয় পুত্রকে ফিরিয়ে দিয়েছিলেন। এই ঘটনা আমাদেরকে শেখায় যে আমাদের নীরব কষ্ট বৃথা যায় না, বরং আল্লাহর কাছে তার এক অনন্য ইবাদত। কিয়ামতের দিন যখন কোনো আশ্রয় থাকবে না, তখন কিছু বিশেষ বান্দা আল্লাহর আরশের ছায়া পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ প্রকারের লোক এমন থাকবে, আল্লাহ যাদেরকে আরশের ছায়া দেবেন। তাদের মধ্যে একজন হলেন এমন ব্যক্তি যে একাকিত্বে আল্লাহকে স্মরণ করে এবং তার দু চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়। সহিহ বুখারী ৬৬০। এই হাদিসটি প্রমাণ করে যে আমাদের এই গোপন কান্না যা কোনো মানুষ দেখেনি, তা কিয়ামতের কঠিন সময় আমাদের জন্য এক বিশেষ প্রতিদান হিসাবে নিয়ে আসবে। আমাদের এই নীরব কান্না আমাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করার কারণও হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের ওপর যে কোনো ক্লান্তি, রোগ, ব্যাধি, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি তার গায়ে একটি কাঁটা বিঁধলেও আল্লাহ এর বিনিময়ে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। বুখারী মুসলিম। আপনি যদি আজ কোনো গোপন কষ্টে থাকেন, তবে আপনার অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে দিন। আপনার এই নীরব বেদনাকে আপনার দুর্বলতা মনে করবেন না, বরং এটিকে আল্লাহর কাছে দোয়া করার এক সুযোগ হিসেবে দেখুন। আপনার চোখের পানিকে বৃথা যেতে দেবেন না, কারণ আপনার এই চোখের পানি আল্লাহর কাছে অত্যন্ত দামি। আপনার কষ্টকে আল্লাহর কাছে বলুন, আপনার হৃদয়ের সমস্ত যন্ত্রণা তার কাছে প্রকাশ করুন। তিনি আপনার কথা শুনবেন এবং আপনার অন্তরকে এমন প্রশান্তি দেবেন যা কোনো পার্থিব বস্তু দিতে পারে না। পরিশেষে, যদি আপনার অন্তর কোনো গোপন কষ্টের ভারাক্রান্ত হয়, তবে মনে রাখবেন, আল্লাহ জানেন আপনার কষ্ট বৃথা নয়। এটি আপনার মর্যাদা বৃদ্ধি করছে, আপনার গুনাহ ক্ষমা করছে এবং আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসছে। আপনি একা নন, আপনার সবচেয়ে কঠিন সময়েও আপনার সাথে রয়েছেন আপনার রব, যিনি আপনার সমস্ত কষ্ট সম্পর্কে অবগত আছেন এবং যিনি আপনাকে ভালোবাসেন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের এই গোপন কষ্টগুলোকে আমাদের জন্য জান্নাতের কারণ বানিয়ে দিন। আমাদের দুঃখ বেদনাগুলোকে আমাদের গুনাহ ক্ষমা করার মাধ্যম বানিয়ে দিন এবং আমাদেরকে আপনার ওপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।
আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার অন্তর এক গভীর দুঃখ, কষ্ট বা যন্ত্রণায় ভারাক্রান্ত হয়েছে? যখন আপনার চারপাশে সবাই হাসছে কিন্তু আপনার ভেতরে এক নীরব ঝড় বইছে? যখন আপনি আপনার কষ্টগুলোকে কাউকে বলতে পারছেন না, কারণ আপনার মনে হচ্ছে কেউ বুঝবে না, কেউ শুনবে না। আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের কষ্টগুলো মানুষের সামনে গোপন রাখি। আমরা লোকলজ্জা বা মানুষের তিরস্কারের ভয়ে আমাদের কষ্টগুলোকে নিজের মধ্যে চেপে রাখি। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। আমাদের এই গোপন কষ্ট আল্লাহ জানেন। আমরা জানব কেন আমাদের নীরব বেদনা আল্লাহর কাছে মূল্যবান এবং কিভাবে এই কষ্টই আমাদের জন্য আল্লাহর রহমত ও নৈকট্য অর্জনের এক মাধ্যম হতে পারে। কোরআন, হাদিস ও নবী রাসূল এবং সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। মানুষের জ্ঞান সীমিত, তারা কেবল আমাদের বাহ্যিক অবস্থা দেখতে পায়, আমাদের হাসি মুখ দেখতে পায়, কিন্তু আমাদের অন্তরের গভীরে কি কষ্ট লুকিয়ে আছে তা তারা জানে না। মানুষ আমাদের সাময়িক কষ্টকে হয়তো সাময়িক সমাধান দিয়ে দূর করার চেষ্টা করবে, কিন্তু আমাদের আত্মার যন্ত্রণা তারা উপলব্ধি করতে পারে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা গাফিরের ১৯ নং আয়াতে বলেন, তিনি আল্লাহ চোখের চুরি ও অন্তরে যা গোপন রয়েছে তা জানে। এই আয়াতটি প্রমাণ করে যে আমাদের প্রতিটি নীরব কষ্ট, আমাদের প্রতিটি গোপন দুশ্চিন্তা, আমাদের অন্তরের ভাবনা আল্লাহ তাআলা জানেন। যখন আপনি আপনার কষ্টের কারণে নীরবে কাঁদেন, যখন আপনার চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে, তখন আল্লাহ তাআলা আপনার সেই অশ্রুবিন্দু দেখেন এবং আপনার ভেতরে সেই যন্ত্রণাকে অনুভব করেন যা অন্য কেউ দেখে না। এই দুনিয়ার জীবনে আমাদের উপর যে কষ্টগুলো আসে তা অনেক সময় আমাদেরকে নীরবে সহ্য করতে হয়, কারণ আমাদের এই কষ্টগুলোর জন্য হয়তো কোনো মানুষ দায়ী নয়, বা হয়তো আমাদের কষ্টের কথা কাউকে বলে তাদের উপর বোঝা চাপাতে চাই না। এই নীরব কষ্টই আমাদের অন্তরের ইমানকে পরীক্ষা করে। যে ব্যক্তি তার কষ্টকে আল্লাহর কাছে গোপনে রেখে